আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো দোকানদারির মুহূর্তের করা ভিডিও এটা। তো চতুর্দিকে তাকাইতেছিলাম, কারণ দোকানদারি তো আর একদিকে তাকাই চলবে না, সব দিকেই খেয়াল রাখতে হয় কোন সময় কাস্টমার আসে। আমি এখন ক্যাশে বসা, তো ক্যাশে বসা অবস্থায় এগুলো সবুজ ভাই, উনি আমাদের একজন সিনিয়র স্টাফ। তো সে আবার টাকার কথা আমার কিছু বললে গেল আর কি। তো যাই হোক, যেহেতু দোকানদারি টাইমে ভিডিওটা না করা এটাই উত্তম, কারণ সবাই কাজে থাকি আমরা। তারপর টুকটাক যখন একটু কাস্টমার কমে তখনই ভিডিওগুলো করি আর কি। তো এখন যেটা দেখাইতেছি সেটা হলো ক্যাশ বাক্স, ওই যে প্লাস্টিকের যেটা দেখাইলাম। আর এদিকে হলো শাওন আছে আমাদের স্টাফ, ওই যে ওয়ালমেট সে বিক্রি করছে আর কি। এই যে দুইটা ছেলে দেখেন তাদের কাছে বিক্রি করছে, তো সেটা মুছছে আসলে সে দিতেছে আর কি। তো ওয়ালমেট এগুলো আমি আপনাদের হয়তো দাম আগেও বলছি, এটা হলো আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি না শুধু সবগুলোই একই রেট, যে যেটাই নেন সবগুলো একই রেট, 120 টাকা 100 টাকা সেম, অর্থাৎ যার কাছ থেকে যা নিয়ে পারি, তবে 100 টাকার নিচে আর বিক্রি করি না। তো এটা বিক্রি করা হয়ে গেছে, যার কারণে সে এই যে কালো পলিথিনে ভরিয়া কাস্টমারের হাতে দিয়ে দেবে এবং টাকাটা নিয়ে নেবে। তো আমাদের নিয়ম হলো যে আগে টাকা নেওয়া পরে কাস্টমার হাতে মাল দেওয়া। অনেক সময় দেখা যায় কাস্টমার হাতে মাল পাইলে টাকা দিতে ভুলে যায় আর কি, এটা হয় স্বাভাবিক, এটা অস্বাভাবিকের কিছু না। তো ওই যে ছেলে যারা ওরা টাকা দিয়া চলে যাবে আর কি। তো এটাই ভিডিও করলাম আজকে, যে দোকানদারি টাইমের মুহূর্তের ভিডিওটা আর কি। এই যে ওরা টাকা দিছে, এই যে 200 টাকা দিছে, 200 টাকা আবার আমার হাতে দিলো, আমি আবার এটা ক্যাশে রেখে দেবো। তো ওই ভিডিওতে ছেলে দুটো চলে আসছে যারা ওয়ালমেট কিনে এনেছে আর কি। তো 100 টাকা আবার ফেরত দিয়ে দিলাম, যেহেতু এটা 100 টাকায় বিক্রি হয়েছে। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।